আসসালামু আলাইকুম। আবারও কার্যকারী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। কখন কোন সময় ভিডিও আপলোড করব করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। প্রথমে আয়াতটি শুনুন। কুল ইনকানা আ বাউকুম ওয়া আপ না উকুম ওয়া ইক ওয়া নুকুম ওয়া আজ ওয়া জুকুম ওয়া আশিরা তুকুম ওয়া আম ওয়া লুনি তারা ফাতুমুহা ওয়াজিতা বাতুল আকসা ওয়ানা কাছা দাহা ওয়া মাছা কিনুতার দাওনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহি ফাতারাকা সুত্তা ইয়া তিল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়া দিল কাউমাল ফাসিকিন। বলো, তোমাদের নিকট যদি তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের পেত্নী, তোমাদের গোত্র, তোমাদের অবৃত ধন সম্পদ, তোমাদের ব্যবসা যা বন্ধন্ত হয়ে যাওয়ার ভয় এবং তোমাদের বাসস্থান থেকে তোমরা পছন্দ করো আল্লাহ তার রাসূল ও তার রহে জিহাদ করা থেকে অধিকত প্রিয় হয়, তবে অপেক্ষা করো আল্লাহর বিধান আসা পর্যন্ত, আর আল্লাহ ফাসেক সম্পদকে হেদায়েত করেন না।